স্মার্ট গৃহিণীদের জন্য স্মার্ট পাঁচ থেকে ছয়টি কিচেন টিপস শেয়ার করব, যেগুলো আমাদের নারীদের মানে মহিলাদের সকলেরই জানাটা খুবই জরুরি। আর এই টুকিটাকি টিপসগুলো কিন্তু আমাদের কাজের অনেক সহজ করে দেয়, দ্রুত করে দেয়। এই টিপসগুলো জানলে আমরা খুব সহজেই অল্প সময় কিন্তু ঝটপট কাজগুলো করে ফেলতে পারি এবং নিখুঁতভাবে করতে পারি, কোনো সমস্যা আমাদের হয় না। তো প্রথম টিপস হচ্ছে, একটা হাঁড়িতে আমি কিছু পরিমাণ পানি দিয়েছি, সেখানে পরিমাণ মতো লবণ দিয়েছি এবং কিছুটা তেল দিয়েছি। এই তেলটাই হচ্ছে এখানে মূল কাজটা করবে। যদি আপনি কিছু পরিমাণ তেল দিয়ে এখানে আটা দেন, পানিটা যখন বলক হয়ে আসবে বা ফুটে আসবে তখন যদি আমার আটা দিয়ে অনবরত কিন্তু নেড়ে নেবেন। এইটা হচ্ছে আমি কাই খুলতেছি, আটার কাই, এবং খুবই দ্রুত আপনার কাইটা খোলা হয়ে যায় এবং হচ্ছে হাঁড়িতে এতটুকু কিন্তু আটা লেগে যায় না এবং হাত দিয়ে যখন আপনি মাখবেন সেই কাইটা থেকে আটা কিন্তু হাতেও লাগে না। খুব মজার বিষয় হচ্ছে অনেক সময় দেখবেন আপনি বা আমরা যখন হাঁড়ি দিয়ে আটার কাই খুলি অনেক সময় কিন্তু হাঁড়িতে অনেকটা লেগে যায় কাই। হ্যাঁ, আপনি দেখবেন যে আমার হাঁড়িটা কতটা নিখুঁতভাবে আমি আটাগুলো বের করেছি, মাশাআল্লাহ। মানে খুব যে জোরাজুরি করে বের করেছি সেটা কিন্তু না, আপনারা সেটা দেখতে পেয়েছেন একেবারে ক্লিয়ারভাবে হাঁড়িটা দেখেন, এতটুকু আটা কিন্তু আমার এই হাঁড়িতে লেগে নেই। এবং হচ্ছে আমি যখন এই আটাগুলো মেখে নিব হাতে কিন্তু এতটুকুও লাগবে না। আর সবচেয়ে সুন্দর হয়েছে যে কাইটা এত সুন্দর, এত স্মুথ হয়, এতটুকু দানাদার কোনো ভাব থাকে না এবং খুবই স্মুথ, খুবই মসৃণ, সুন্দর একটা ডো কিন্তু রেডি হয় যদি আপনি কিছু পরিমাণ তেল দেন এই আটা কাইটা খোলার সময় আর কি। এখন আমার পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দ্বিতীয় টিপস হচ্ছে, বাজার থেকে যখন আমরা ডিম নিয়ে আসি তো ডিমে কিন্তু প্রচুর জীবাণু থাকে বা থাকতে পারে, সেই জন্য সরাসরি ডিমগুলো ফ্রিজে না ঢুকিয়ে যেটা করতে হবে, পরিমাণ মতন কিছু পানি নিয়ে নিতে হবে, সেই পানির মধ্যে ডিমগুলো চুবিয়ে রাখতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আর কি। এরপরে এই যে বাজারের থেকে তো বাজার করার পরে আমাদের এরকম নেট নেটগুলো বাসায় আসে, অথবা আপনার হাতের কাছে যদি পরিষ্কার কোনো কাপড় থাকে সেটা দিয়েও করে নিতে পারেন। তো নেট দিয়ে আমি আলতো হাতে কিন্তু ডিমগুলোকে একটু ঘষা দিয়ে নিচ্ছি যাতে ময়লাগুলো উঠে যায়। হ্যাঁ, তো এরকম করে সবগুলো ডিম আমি এইভাবে নেট দিয়ে আলতো হাতে ঘষা দিয়ে ধুয়ে তারপরে কিন্তু আরেকটা পাত্রের মধ্যে রাখছি। ওইটাও আপনার হচ্ছে যে যাতে পানিগুলো সরে যায় এরকম একটা নেট জাতীয় পাত্রের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। তো যেমনটা দেখতে পাচ্ছেন আর কি, যাতে পানিটাও ঝরে যায়, ছিদ্র ছিদ্রযুক্ত কোনো পাত্রর মধ্যে রাখতে হবে। তো অলরেডি সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, এখন পানিটা ঝরে যাবে, শুকিয়ে যাবে। এরপরে আমি ফ্রিজে রেখে দিব।
পানিটা শুকিয়ে যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে যেই জায়গা রাখবেন সেই জায়গা কিন্তু সহজেই আপনি ডিমটা উঠিয়ে নিতে পারবেন, আর ডিমটা কিন্তু নিচে লেগে যাবে না। অনেক সময় পানি থাকলে না ওই লেগে যায়, ডিমটা উঠাতে গেলে ডিমটা ফেটে যায়, তখন ডিমটা কিন্তু নষ্ট হয়। আমার তৃতীয় নাম্বার এবং পরবর্তী টিপস হচ্ছে, বাজার থেকে যখন আমরা বোতল দিয়ে যে দুধগুলো নিয়ে আসি বাসায়, অনেক সময় আমরা করি কি সরাসরি ওই বোতলটা ডিপ ফ্রিজে রেখে দিই, আমরা ছাঁকতে চাই না, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা যখন ছেঁকে নিতে চাই তখন দেখা যায় যে ওই দুধগুলো কিন্তু ডিপে রাখার পরে অনেক সময় দুধগুলো এতটা ঘনযুক্ত হয়ে যায়, সরযুক্ত হয়ে যায় যে ছাঁকনি দিয়ে কিন্তু দুধগুলো পড়তে চায় না। হ্যাঁ, ছাঁকনির মধ্যে অনেকটা কিন্তু জমে থাকে, সেই সাথে কিছুটা কিন্তু অনেক সময় ময়লাও থাকে। তো এই জন্য সরাসরি বোতলগুলো ডিপ ফ্রিজে না রেখে এরকম ছেঁকে নিতে পারেন। ছেঁকে নিলে এই সমস্যাগুলো কিন্তু পরবর্তীতে ফেস করতে হবে না। সহজেই আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে তখন বরফটা ছাড়িয়ে কিন্তু চুলায় দিয়ে জ্বালিয়ে নিতে পারেন। খুবই সহজে এই টেকনিকগুলো ফলো করে কাজগুলো করলে খুবই সহজ হয়, সুবিধা হয়। এরপরে টিপসটা তো দেখতেই পেলেন, যে লাল কালারের যেই আমি একটা মোখা নিয়েছি বা কক নিয়েছি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাতে পারেন। এটা দিয়ে যদি আপনি বোতলে ভরেন তাহলে কিন্তু এতটুকু দুধ বলেন কিছু বলেন চারিদিকে ছড়ায় না, খুব সুন্দরভাবে কিন্তু আপনি ভরে নিতে পারছেন। এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি চার নাম্বার। আটার কাই যখন আমরা খুলি, খুলে মানে আটার কাইটা যখন আমরা বানাই আর কি, বানালে তখন কিন্তু আটার কাইটা প্রচুর গরম থাকে, হাত দেওয়া যায় না। আর যদি সাথে সাথে আপনার হাত দিতে যান তাহলে কিন্তু হাতে ঠোসা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যেটা করতে হবে যে আমার কাছে একটা মেশার আছে, তো আমি এই জন্য মেশার দিয়ে ডলে নিচ্ছি, কিন্তু মেশার ছাড়াও অন্যভাবে করা যায়, সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। কারণ এরকম মেশার হয়তো হাতের কাছে সবার কাছে নাও থাকতে পারে, তো এরকম গ্লাস কিন্তু সবার বাসায় থাকে, এই জন্য গ্লাসটা দিয়ে দেখাচ্ছি যাতে সকলের ইজি হয়, সুবিধা হয়। তো এই এরকম গ্লাস থাকলে ধরে কিন্তু গরম গরমই আপনি ডলে নিতে পারবেন। সেক্ষেত্রে যেটা হবে আপনার কাইটা এতটা মসৃণ হবে, মানে হাত দিয়ে আমরা করতে গেলে তো একটু ওয়েট করি তাই না, যে গরমটা একটু কমুক তারপরে, কিন্তু হচ্ছে গরম গরম অবস্থায় যদি আপনি এরকম একটা গ্লাস দিয়ে ডলে নেন তাহলে কাইটা এত সুন্দর মসৃণ হয়, স্মুথ হয়। সেই কাইটা দিয়ে যদি আপনি রুটি বানান, রুটিটা খুবই সুন্দর হয়, গোল হয়, মসৃণ হয় এবং রুটিটা খেতেও কিন্তু মজা লাগে। টিপস নাম্বার ফাইভ এবং সর্বশেষ টিপস হচ্ছে, আমরা যখন আটা খুলি, আটার কাই করি এবং একটা do ready করি, সেই ডোটাকে আমরা সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে ডলে ডলে একটা সুন্দর একটা do ready করি। করে আমরা যেটা করি, রুটি বানানোর জন্য আমরা একই শেপে হাত দিয়ে গোল গোল করে কিন্তু রেডি করে নিই, যাতে আমরা একবারে সুন্দর করে রুটি বেলতে পারি, ঠিক আছে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমনটা আমি করে নিচ্ছি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, তো এটাই আমি বোঝানোর চেষ্টা করছি আর কি আপনাদেরকে। তো হাত দিয়ে আমরা এইভাবে ডলে ডলে সুন্দর করে রেডি করে নিয়ে এখন আমরা একই হাত দিয়ে একটা শেপ দিয়ে নিব, সবগুলো গোল করে একটা ডো ছোটো ছোটো করে, মানে রুটি বেলার জন্য ছোটো ছোটো করে এই যে করে নিচ্ছি, যাতে সবগুলো একই শেপে হয়, একই হাত দিয়ে এরকম করে করে নিচ্ছি। তো করে যেটা করতে হবে, মেইন যে টিপসটা সেটাই আমি এখন আপনাদের বলবো আর কি।
এখানে মেইন টিপসটা হচ্ছে এই যে আমি সবগুলো এখন একটা রুটির শেপ দিয়ে নিলাম, মানে রুটি বানানোর জন্য ছোটো ছোটো একটা do ready করে নিলাম। এগুলো যেটা করতে হবে, এই যে আমরা অনেক সময় করি কি, এগুলো করে খোলা রেখে দিই, খোলা রেখে দিয়ে তারপরে আমরা রুটি বেলা শুরু করি। এতে হয় কি, একটা করে করতে করতে অনেক সময় আপনার ওই যে এই যে ছোটো ছোটো লেচিগুলো কেটে নিলাম, এগুলো কিন্তু আপনার শক্ত হয়ে যায়। তো অনেক সময় হয় না যে আমি না হয় অল্প করেছি, অনেকেই কিন্তু যাদের বড় ফ্যামিলি অনেকগুলো করে করে, আসলে অনেকগুলোই হোক বা কমই হোক, তো সেক্ষেত্রে আমরা এরকম ছোটো ছোটো লেচি কেটে একটা পরিষ্কার এই যে কাপড় দিয়ে কিন্তু আমি ঢেকে নিয়েছি, আপনারা দেখেছেন, আমি দেখিয়েছি কিছুক্ষণ আগে। তো কথা বলতে বলতে একটু সামনে চলে আসছি, একটু পিছনে ফিরে যাব। সেটা হচ্ছে যে যে আমি লেচিগুলো কাটলাম ডোটা দিয়ে, সেগুলো যেটা করতে হবে একটা পরিষ্কার কাপড় দিয়ে এরকম ঢেকে রাখতে হবে। তারপর আপনি একটা একটা করে হচ্ছে যে লেচি নেবেন, তারপরে রুটি বানাবেন, এর একটা করে নেবেন আর লেচিগুলো কি করবেন ঢেকে রাখবেন। তাহলে যেটা হবে যে আপনার এই লেচিগুলো, ডোয়ের লেচিগুলো একটাও কিন্তু শক্ত হয়ে যাবে না, সবগুলি সফট থাকবে। তাহলে প্রতিটা লেচি দিয়ে আপনি যখনই রুটি বানাবেন সুন্দর করে রুটি বানাতে পারবেন। প্রতিটা রুটি আমরা গোল হবে, সুন্দর একই মাপে হবে, একই সাইজে হবে, সমান তালে হবে, এবং সেই রুটিটা আপনার বেলতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই টুকিটাকি টিপসগুলো যদি আমরা ফলো করে আমাদের কাজগুলো সেরে নিই, তাহলে যেটা হয় খুবই দ্রুত করা যায়, অল্প সময় করা যায় এবং সুন্দরভাবে কাজগুলো কিন্তু আমরা করতে পারি এবং আমাদের জিনিসপত্র কিন্তু নষ্ট হয় না। ঠিক আছে, তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আমার এই টিপসগুলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর আপনি নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে, তো আরেকটা রিকোয়েস্ট থাকবে, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন টিপস, ভিডিও, হ্যাঁ, সহজ সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলের সাথে থাকতে হলে সাবস্ক্রাইব করে এবং ওই যে অল বাটন একটা আছে না, সেই অল বাটনে যদি ক্লিক দিয়ে রাখেন তো নিত্য নতুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো, এরকম টিপস সহ ভিডিও, মজার মজার রেসিপিগুলো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন।